Good morning everyone, welcome to our new blog. Welcome তোমাদের ইন অ্যান্ড আউট এসকে চ্যানেলে। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভীষণভাবে ভালো আছি। আর এখন বাজে নটা পাঁচ, তা অনেকক্ষণ আগেও অবশ্য স্নানটা আমার হয়ে গেছে। ঘরে লাইট জ্বেলে রেখেছি। একটু বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে তো ভারী বৃষ্টি হচ্ছিলো, তবে এখন একটু হালকা হালকা হয়ে গেছে। তো মেঘটা হয়ে আছে তো অন্ধকার অন্ধকার মতন লাগছে। সেই জানলাগুলো আধা খুলেছি আধা বন্ধ করে রেখেছি, তার জন্য একটু লাইটটা জ্বালিয়ে রেখেছিলাম। আর আজকে সকাল থেকে কাজ হচ্ছে আমার, দেখো কেমন উল্টো কাজ, মানে আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে আমার উল্টো কাজ। এই কারণেই বলছি, আমি ঘরটা দেখো রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর সকালবেলাটা আজকে ইচ্ছে হলো দুজনে বসে একটু চা খেলাম, খেয়ে দিয়ে ও চলে গেছে পড়াতে। আর এখানে এই যে চা চা এখনো ধোয়া হয়নি, মানে পরিষ্কার হয়নি, এখনো রাখা আছে। তো রান্নাঘরটা পরিষ্কার করেছি, ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি, দিয়ে কি করলাম স্নানে চলে গেছি, স্নানটাও করে নিয়েছি। আর এখন আর ঘর মোছা হয়নি, দূর আমি সকাল থেকে আজকে কি হচ্ছে কে জানে, এখনো তো ঘর মোছা তো দূরের কথা, এখনো দরজাই খুলিনি। আরে এখানে না বৃষ্টি হচ্ছে তো, আর বৃষ্টি হলে আমাদের ঘরে একটাই সমস্যা কি বলতো, বড্ড বেশি ইঁদুর আসে। ওই কারণে এই দরজাটা বন্ধ করে রাখি, কেন ওই দিকে যদি ইঁদুর আসে না, ওই ছাদের উপরটা খোলা আছে, যার জন্য ওখান থেকে ইঁদুর আসে, বড় বড় সে গেছে ইঁদুরগুলো আসে, এসে এইখানে এই ট্যাঙ্কের মধ্যে তো ঢুকে যায়, যে বড় ট্যাঙ্কটা আছে ওই ট্যাঙ্কের তলাতে ঢুকে যায়, গিয়ে আবার কোথায় যে চলে যায় জানি না। আর যদি এই ঘরে ঢুকে যায় তো ঘর থেকে বার করার মানে খুব মুশকিল, মানে এত জিনিসপত্র আছে। দাঁড়াও, দরজাটা বন্ধ করিনি, প্রত্যেকদিন আমার এই ভুলটাই হয়, দরজা বন্ধ করতে ভুলে যাই। যাই হোক, ওই কারণে আমি দরজাটা বেশিরভাগ বন্ধ করে রাখি, ও বন্ধ করে রাখে, যেখানে যাই না কেন আগে দরজাটা বন্ধ করে রাখি। তো চলো এখন ঝাড় তো দিয়ে দিয়েছি, এখন ঘরটা শুধু মুছে নেবো, একটু শুকনো শুকনো করেই মুছবো, কেন আজকে এমনি বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে, জামা কাপড় শুকনো হয়নি, কি অবস্থা দেখো। এই খাটটাতে দেখো একদম মানে তোমাদের দেখাতেও খারাপ লাগছে, পুরো মিলিয়ে রেখেছি, কিছু কিছু মানে শুকনো হয়েছে, আবার কিছু কিছু শুকনো হয়নি। আর ওপরের দড়িতে তো তোমাদের দেখিয়েছিলাম যে পুরো মানে ভিজে ভিজে জামা কাপড়গুলো রেখে এসেছি, জল ঝরে গেছে, অনেকটা শুকনো হয়ে গেছে, কিন্তু এখনও তবু না সে শুকনো হলে কি হয়েছে কীরকম একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে না, যার জন্য ওখানে রেখে এসেছি। ফোনটা চার্জ দেবো, কারেন্ট চলে গেলে তখন মুশকিল হয়ে যাবে। চলো এখন ঘরটা মুছি, আর ও এলে বাজার টাজার হবে, তারপরে রান্না বসাবো। আমি ক্যামেরাটা অন করছিলাম, ভাবলাম তোমাকে রেনকোট পরাটা দেখাবো, পুরো মাকুন্দ মাকুন্দ লাগছিল তোমাকে।
বোঝা যাচ্ছে না, চিনতেই পারছে না, কেউই চিনতে পারছে না।
হ্যাঁ
আসার পথে স্যারের সাথে দেখা হলো, স্যার বলছি স্যার ভালো আছেন?
হ্যাঁ
কে? আমি এরকম করে খুললাম, ও তুই? হ্যাঁ।
চলো এখন ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, ভাবছিলাম আমি খাবো না, কিন্তু প্রচন্ড জোর খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছি না। চলো এখন বাজে এগারোটা দশ, আমরা এক্ষুনি বাজার থেকে এলাম। কোনো কথা ছিল না আমি যাবো বলে, ইচ্ছে হলো অনেক দিন পর বাজারে গেলাম সকালবেলাটা।
এবং অনেক কিছু জিনিস কিনে নিয়ে এসেছে।
সব
আমি কিনিনি, আমার থেকে বেশি ওই কিনেছে। তবে সব থেকে এসেছে।
মাছ কিনেছি, মাছ কিনেছি, মাংস কিনেছি, চাল কিনেছি।
হ্যাঁ মাংস আনলে?
হ্যাঁ, একটুখানি মাংস কিনেছি।
ও হ্যাঁ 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 অল্প একটু ছিল তো, ও বললো যে আর একটু অল্প নিয়ে নিই, বর্ষাকালে যদি না বেরোতে পারি।
তাহলে একটুখানি কেএফসি টেএফসি যদি হয়।
ওরে বাবা রে, তুমি থামো তো তুমি। আর এখানে যে চালের বস্তা, মেন যেটা ছিল চালের বস্তা নেওয়া হয়েছে, আর বিরিয়ানি চাল অল্প ছিল, তার মধ্যে আর একটা এক কিলো মতো নিয়ে এলো। আর আর কি জানো না, ও দেশি ডিম নিয়ে এসেছি আজকে।
একজন এসেই শাক নিয়ে বসে গেছে।
শাকটা একদম পুরো ভিজে গেছে, একদম দেখো পুরো গোড়া থেকে ভেতর থেকে, যেটা নিয়ে বিক্রি করছে একটা গামলি ছিল, সে পুরো গামলির ভেতরটা পুরো জল ভর্তি। আমাকে বলছে দুটো নিয়ে যাও, একদম ভালোই থাকবে, তুমি দুদিন ধরে খেতে পারবে। আমি বাবা অনেক ভুক্তভোগী আছি আমি,
আর বোকা বানানো যাবে না আমাদেরকে।
আর বোকানো বানানো। বাজারটা আমাদের এখান থেকে তো বেশি দূরে নয়, ও রেগুলার গিয়ে আনতে পারবো। এখানে যে শাকটা বসিয়ে দিয়েছি, একদম নরম শাক, একটুখানি হয়ে যাবে। আর এই শাকটা হোক। আর এখানে গ্যাসটা যে ধরিয়ে দিয়েছি, এখানে ডিমটা ভেজে নেবো। এই যে ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, ছোট ছোট ডিম দেখো, দেশি ডিম তো একদম ছোট ছোট ডিম। এখানে মাছের ঝোল করবো, তার জন্য আলু কেটে রেখেছি। আর এই যে মাছগুলো গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি, একটু লবণ হলুদ মাখিয়ে দেবো, আর ধনে পাতা নিয়ে এসেছি। ব্যাস এই হচ্ছে রান্না। এখানে ডিমের তরকারিটা হয়ে গেছে, আর এখানে শাক এই যে অল্প হয়ে গেছে, দেখো কতটা শাক ছিল। আর এখানে আলুটা ভাজা করছি, প্রায় হয়ে গেছে। এবারে তরকারিটা তুলবো। বড়া বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে মুসুর ডালে বড়া। আর এখানে মাছ ভেজে রেখে দিয়েছি, বেশি ভাজিনি কড়া করে। আর ইনি হচ্ছে খেয়ে দিয়ে বেরোবে, তাই আমার এত তাড়াহুড়ো আজকে। উপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। রান্না হয়ে গেছে। আর একটু ঝোলটা মেরে দেবো, একটু মাখা মাখা হলে ভালো লাগবে। আর এখানে হচ্ছে যে কয়েকটা বড়া বাকি ছিল, এটা হয়ে গেছে, দশটা মতন হয়েছে। এখন সন্ধ্যে সাড়ে ছটার, এখন চলে এসেছি আমরা যে স্টকে কি কি আছে, কেন মাসে শেষ হয়ে এসেছে, আবার তো আমাদের বাজার আসবে। যাই একটু মুখ বন্ধ।
তেল
তেলের প্যাকেট এখনো কাটা হয়নি, কেটে দিও আজকে।
এটা কি রেখেছো?
ওটা ধনে আছে।
মণি ফুচকা এখনো আছে, ফুচকাটা একবার ফুচকা পার্টি হয়ে যাবে।
আর একবার ফুচকা হয়ে যাবে। হ্যাঁ, ও চালের গুঁড়ো, চালের গুঁড়ো, সেই শীতের সময় একবার পিঠে বানানো হয়েছিল, সেই চালের গুঁড়ো।
লেরগুড়ি না, যাই হোক তবুও অনেক কিছু।
ঠিক আছে চলো। বাবা এতগুলো বার করানো হয়েছে, এ বাবারে। দেখলে তো স্টকে কত কি ছিল বলো তো, একটার পর আনে তো আর একটা একটা করে চাপা পড়ে যায়, সে বার করানো হয় না আর ভুলে যাই। মাসের শেষ হয়ে এসছে, এবারে কী কী আছে না আছে না চেক করলে হয় না। আর ও সন্ধ্যেবেলা বাজারে গেছিলো, মুড়িটা ছিল না, মুড়ি নিয়ে এসেছে, পটল নিয়ে এসেছে, মানে পাঁচশো পটল নিয়ে এসেছে, দুধ, আম, লেবু নিয়ে এসেছে।
এখন দশটা বাজতে দশ মিনিট বাকি, আর ও গেল রান্না করতে। অলরেডি রুটি
রুটি বেলা হচ্ছে,
রুটি বেলা হচ্ছে এখানে।
আমার এটাতে বেলতে এত সুবিধে হয় না। এই তিনজনে তিনটে, তিনজনে তিনটে না, তিনজনে চারটে, আমি একটা ও দুটো, আর এই যে কালুর জন্য পুরো ধাম্বা দিয়ে দিয়েছি।
ওর একটাতে হবে না, ওটা দুটোই করে দিতে হবে ওকে।
ওকে তো রুটি দিয়ে কখনো শেষ করা যায় না, তুমি যত রুটি দিতে পারো যত রুটি দিতে পারো কখনো না বলবে না। তবে হ্যাঁ, গোটা দিলে হবে না, ওকে একটু টুকরো টুকরো করে দিতে হবে, মানে ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। আর লুচি লুচি নাম চর্চা আমি করি না, ওকে দিয়েই যাবো দিয়েই যাবো, ও কখনো না বলবে না। আর মানে তুমি দেওয়ার সঙ্গে সঙ্গে না তারপর থেকে সামনে এসে দাঁড়িয়ে গেছে, তুমি হয়তো একটু ঘুরে দাঁড়িয়েছো তোমার সামনে, মানে কি বলবো আর।
তাড়াতাড়ি রান্না করে এসেছে, খুব গরম লেগেছে, সঙ্গে সঙ্গে আগে জানলাগুলো খুলছে।
আজ বৃষ্টি হচ্ছিল বিকেল, মানে দুপুরবেলার বৃষ্টি হচ্ছিল, তারপরে বিকেল টাইমটা একদম ফাঁকা ছিল, অল্প অল্প না পড়ার মতন হয়েছিল। আবার এখন খুব জোরে বৃষ্টি হলো, তাই জানলা দরজাগুলো খুলে দিলাম একটু ঘরে ঠান্ডা হোক। রান্নাঘর থেকে আসতে না একটু গরম হয়ে গেল।
আর এখানে রুটি বানিয়েছে।
আর এখানে আজকে অনেক কিছু অনেক কিছু, কালো রুটিতে একদম ধাওয়া মোটা করেছি। আর এখানে সোয়াবিন পটল আলু তরকারি আছে, এখানে ঝিঙে আলু পোস্ত, এখানে পনির ভাপা করেছি। আজকে নয়, এটা কালকে রান্না, কালকে যেহেতু আমাদের নিরামিষ ছিল সেই রান্না ছিল, তো ও বললো যে রেখে দাও কালকে রান্না করতে হবে না, আমি তো এখন খাই তো।